আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এক রক্তদান শিবির মকিমপুর জাগরনী সংঘের পরিচালনায় মকিমপুর হাট প্রাঙ্গণে আজ এই রক্তদান শিবিরের আয়োজন করেছে। এটা 24তম রক্তদান শিবির। আমরা রক্তদান শিবিরের সমস্ত কিছু আপনাদের আমরা দেখাবো। পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেছে। ডায়মন্ড হারবার ব্লাড ব্যাংক থেকে গাড়ি এসছে, সেই গাড়ি এখানে ব্লাড ডায়মন্ড হারবার ব্লাড ব্যাংকে চলে যাবে। ডায়মন্ড হারবার মহকুমা হসপিটালের সাহায্য, তাদের সহযোগিতা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা চলছে। রক্তদান মহাদান, সেই উদ্দেশ্য নিয়ে এখানের এই ক্লাব যে ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করেছে, আমরা সেই ক্যাম্পের একেবারে জিরো গ্রাউন্ড থেকে আপনাদের সমস্ত কিছু আমাদের চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি। হাটের যে চালা, সেই চালার মধ্যে ক্যাম্পের আয়োজন করেছে। ব্লাড ডোনেশন শুরু হয়েছে। পুরুষ মহিলা সবাই ব্লাড ডোনেশন করছে। ডাক্তারবাবুরা পরীক্ষা করছে।
সমস্ত মানুষের কেস হিস্ট্রি জেনে নিচ্ছে যারা ব্লাড দান করবে।
এখানেই দিয়েছেন লাস্ট ব্লাড, তাই তো?
না না, দাঁত দাঁত দিয়ে দিচ্ছে, আমি বলছি দাঁত দিয়ে দিচ্ছে।
আরে শালা, আপেলটা খেলে কি ওজন বাড়ে? শালা মুখ খুললো। ওজন কিসে বা ওজন যেটা বাড়ে সেটা তেল খেলে তোর ওজন বাড়বে, চিনি খেলে ওজন বাড়বে, ওগুলোর বন্ধ করতে হবে। আপেল তুই কত খুশি খানা, সারাদিন খানা, 20 30।
আপনি আজ এই ব্লাড ডোনেশন ক্যাম্পে ব্লাড দিলেন,
হ্যাঁ, দিয়েছি।
এই নিয়ে কতবার দেওয়া হলো?
4-5 বার দিয়েছি তো।
4-5 বার দিয়েছেন। কি মনে হচ্ছে আপনার?
ভালোই লাগে।
আর সাধারণ মানুষকে আপনি কি বলবেন?
সাধারণ মানুষের কি?
সাধারণ মানুষকে আপনি বলবেন
হ্যাঁ, আমি হ্যাঁ রক্ত দিতে বলবো আরও।
যে রক্তদান মহাদান, ঠিক আছে?
হ্যাঁ,
এই একটা যে আপনি রক্ত দিলেন, একটা মুমূর্ষু লোকের জীবন বাঁচবে।
জীবন বাঁচবে, তার জন্যে সবাইকার আসতে হয়, দিতে হয়।
তো আপনিও চাইবেন যে এরমভাবে মানুষ চলে আসুক, তারা নিজেরা নিজেরা এখানে ব্লাড দিক।
হ্যাঁ হ্যাঁ, দিক। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম?
কমলা গায়েন।
আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, আপনি তো এখানে রক্ত দিলেন, কি মনে হচ্ছে? ভয় লাগছে?
না না,
ভালো লাগছে বলো।
কতবার রক্ত দিলেন?
খুব ভালো লাগছে।
কতবার রক্ত দিলেন মোট?
এই প্রথম।
এই প্রথম প্রথম দিয়ে আমরা নিজেকে খুব ধন্য মনে হচ্ছে, তাই তো? যে আপনিও চাইবেন যে সব মানুষ এরকম এগিয়ে আসুক, এক বোতল রক্ত আর একটা মুমূর্ষু জীবন বাঁচতে পারবে। আপনি এই জন্যে লোককে বলতে চাইছেন যে তারাও যেন ব্লাড দেয়, তাই তো?
হ্যাঁ।
আপনার এখন কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না।
আপনার নাম?
বনিতা হালদার।
আপনি তো ব্লাড দিচ্ছেন, কি মনে হচ্ছে?
হ্যাঁ, ভালো, কোনো অসুবিধা নেই, দেওয়া ভালো।
এটাই কি আপনার ফার্স্ট ব্লাড ডোনেশন?
হ্যাঁ, দ্বিতীয় দ্বিতীয়।
তৃতীয়। তো সাধারণ মানুষকে আপনি কি বলবেন?
ভালো, দেওয়া ভালো, কোনো অসুবিধা নেই, দিলে সবার উপকার হবে।
মানে রক্তদান মহাদান, সেই মহাদানের আপনি একজন অংশীদার।
হুম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সাধারণ মানুষকে আপনি বলবেন যে আপনারাও এগিয়ে আসুন, এ আছে।
রক্তদান। হ্যাঁ, এই
তো আপনার প্রতি বছরই আপনি এরকম ব্লাড দিতে চাইছেন তো?
দেবো দেবো।
আপনার নাম?
কবির পাইন।
আজকের এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে, তো এর মেন উদ্দেশ্য কি?
মেন উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন সরকারি হসপিটাল, নার্সিংহোমে যে রক্তের স্বল্পতা, রক্তের হাহাকার, সেটি দূর করবার জন্যে আমরা বিগত 23 বছর দিয়েছিলাম, 24 বছর আমরা এই রক্তদান শিবির সরকারিভাবে করছি, কোনো প্রাইভেটভাবে নয়। এবং এটা আমাদের মোটো,
তো আপনারা চাইছেন এইভাবে যে চলে আসছে এটাকে আপনারা স্থায়িত্ব দিয়ে যাবেন।
জনসেবামূলক কাজে করব এবং আমরা কোনো প্রাইভেটের হাতছানিতে হাত বাড়াবো না। আমরা
তো সাধারণ মানুষের কাছে আপনি কি বলবেন?
সাধারণ মানুষের কাছে বলবো যে রক্ত দূর করতে গেলে রক্ত দিলে কোনো মানুষের ক্ষতি হয় না, কয়েকদিনের মধ্যে রক্ত তৈরি হয়ে যায়, কিন্তু তাতে একটা জীবন বাঁচে। অর্থ দিয়ে সব মানুষকে সাহায্য করা যায়, কিন্তু রক্তদানের মতো মহৎ দান আর জগতে আর নেই। সুতরাং জাতি ধর্ম নির্বিশেষে রাজনৈতিক ভেদাভেদ ভুলে সবাই রক্তদান করতে পারে, 18 থেকে 60 বছরের বয়সের মধ্যে দিতে পারেন।
আপনাদের গত বছর কতজন দান করেছিল রক্ত, আর এবছর আপনাদের কি টার্গেট আছে?
87 জন। আমাদের টার্গেট 100 জনের উপর আমাদের টার্গেট আছে।
আপনার নাম?
আমার নাম বিভূতিভূষণ গায়েন, মকিমপুর জাগরনী সংঘের সম্পাদক।
আজকের মন্দিরবাজার থানার মকিমপুর হাটপুকুরিয়া গ্রামবাসী ও মকিমপুর গ্রামবাসী, বাজারবেড়িয়া, মন্দিরবাজার থানার অন্তর্গত বিভিন্ন জায়গায় থেকে আজকে রক্তদান শিবির হচ্ছে মকিমপুর হাটে। আজকে 24তম রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত আছেন। আমাদের বিভূতিদার এই যে 24তম রক্তদান শিবির বিভূতি গায়েন যে করছেন, আজকে 24তম পড়ছে। আজ থেকে 24 বছর আগে থেকে সূচনা হয়েছিল এই রক্তদান শিবিরটা। আজকের আমি সুকান্ত সরদার ওখানে রক্তদান শিবিরে এসেছিলাম, ঘুরে গেছি। আমার কিছুটা কথোপকথন নেওয়া হয়নি, আমার যেটুকু বাইট দেওয়ার আমি দিয়ে দিচ্ছি। বিভূতিদার সঙ্গে আমার খুব অন্তরঙ্গ মিল আছে। এছাড়াও আরও আমাদের গ্রামবাসীদের সকলের বলি যে রক্তদান করুন, জীবনদান করুন। এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি।